বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই বর্তমানে এখানে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরটা শুধু নারকেল গাছ আছে। তো এখান থেকে যারা বর্তমানে আছে ওনারা এক একটা মানে প্রতিটা মাসে দশ থেকে পনেরো হাজার টাকা শুধু এখানে ডাব বিক্রি করে, কারণ ওনারা এখানে থাকেন এই জন্য ডাব বিক্রি করে দেয়। সামনে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তা দিয়ে আসার পরে এটা কিন্তু একটি বাজার, এই যে একটি বাজার, বাজার বাজারের পার্শ্ববর্তী বাড়ি, বাড়িটা অবস্থিত। আমি বর্তমানে আছি জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, আর এটা গ্রামের নাম হচ্ছে আলগি। এই যে রাস্তাটা দেখতেছেন এটা হলো আজকে যে জায়গাটা দেখাবো, এটা হচ্ছে এই বাড়িতে ঢোকার জন্য রাস্তা, এবং কি এই যে সামনে উঠলে ফাঁকা রাস্তা, এই যে ফাঁকা রাস্তার মাথা, এই ফাঁকা রাস্তার মাথা, এবং কি দুই পাশে কিন্তু বাড়ি, এই যে পাশে বাড়ি এবং কি অপর পাশেও বাড়ি। এই যে এখানে একটা সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, দেখেন এই যে গাছের পিছনে একটা সাদা বিল্ডিং। তো এই রাস্তাটা দিয়ে আসার পরে আপনার এই রাস্তাটা দিয়ে আসার পরে এই যে বাড়িটা, এখানে একটি বাড়ি দেখেন, এই যে বাড়িটা দিয়ে পার্শ্ববর্তী আসলে এ হলো যায় জায়গাটার সামনের অংশ, এই যে রাস্তা, এ হলো যে রাস্তা, এবং কি এই হলো যে জায়গাটা। এই যে নারকেল গাছগুলো দেখতেছেন, এই যে সম্পূর্ণ নারকেল গাছ এই জায়গাটার ভিতরে, মানে এটা একটা বাড়ি আর কি, ভিন্ন ভিন্ন বাঁধানো আছে, পুকুর কাটানো আছে, আর নারকেল গাছ সারিয়ে সারিয়ে নারকেল গাছ। এই যত নারকেল গাছ দেখতেছেন সম্পূর্ণ নারকেল গাছ কিন্তু এই জায়গাটার ভিতরে। এই হলো যে জায়গাটার সীমানা, এখান থেকে এই যে নারকেল গাছগুলো দেখতেছেন আপনারা, এই এই নারকেল গাছগুলো হইলো যে জায়গাটার সীমানার মধ্যে নারকেল গাছগুলো আর কি জায়গাটার ভিতরে যার জায়গা উনি নিজে মালিকানা, মানে যাদের জায়গা ওনারা নারকেল গাছগুলো জায়গাটার মধ্যে লাগাইছে। আরও অনেক আগে ওনারা ক্রয় করছে, চোদ্দো পনেরো বছর আগে ক্রয় করছে ওনারা এগুলা নারকেল গাছপালা লাগিয়ে রাখছে বাড়ি করার জন্য। তো ওনাদের আরেকটা বাড়ি আছে, এই জন্য আসে নাই। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু এই জায়গাটার ভিতরে, এবং কি অপর পাশে দেখেন একটা ফ্যামিলি আছে, ওনারা যারা আছে ফ্যামিলি ওনাদেরও চলাচলের রাস্তা কিন্তু এটা মিলে যেহেতু একটি রাস্তা। আর এই যে এখানে কর্নার একটা নারকেল গাছ আছে দেখেন, এই হচ্ছে নারকেল গাছ লই সোজা করে এই হলো যে জায়গাটা, এটা জায়গাটার পরিমাণ হয়েছে পঞ্চাশ শতাংশ। এটা হচ্ছে একটি রেডিমেড বাড়ি। উঠলে বাজার, তারপরে যে আপনার মসজিদ, স্কুল, বাজার সব কিছু ইনশাল্লাহ সামনে, আধা কিলো এক কিলোর ভিতরে সব কিছু। আর চারদিকে বাড়ি এবং কি নিরিবিল পরিবেশ। তা আমি যদি একটু সামনে উঠে দেখেন, এই সম্পূর্ণ এটা হলো যে ভরাট করা জায়গা, যারা এখানে জায়গাটা মানে মালিক ওনারা চাইছিল ঘর দুয়ার সুন্দর করে এখানে বাড়ি টাড়ি করবে। তো যাক, ওনারা আসা হয় না, বাড়ি করা হয় নাই, কিন্তু সারিয়ে সারিয়ে এই যে নারকেল গাছগুলো যেহেতু লাগায় রাখছে, আপনারা যেমন বর্তমানে এক একটা ডাব বিক্রি হয় এক দেড়শো টাকা। তো এই যে নারকেল গাছগুলো দেখতেছেন, প্রায় এই জায়গাটার মধ্যে পঞ্চাশ শতাংশ জায়গা, মানে দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল গাছ, খেজুর গাছ, আম গাছ। এই যে সম্পূর্ণ এই জায়গাটা দেখেন, ওই একটা ছাগল দেখতেছেন, এই পর্যন্ত জায়গা ভরাট করা, পিছনের অংশ অল্প একটু পুকুর, আর সম্পূর্ণ জায়গা ভরাট করা। আর এই যে দেখতেছেন আম গাছ, আম গাছ, নারকেল গাছ, সারিয়ে সারিয়ে যে গাছগুলো, প্রত্যেকটা নারকেল গাছে কিন্তু নারকেল ধরে। এই যে গাছের একটা বাড়ি দেখেন, বাড়ির পাশের এই যে নারকেল গাছ সব, এই যে সবগুলো গাছে কিন্তু ডাব দেখা যায়। তো যারা নেবেন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আপনারা রেডিমেড যারা বাড়ি খোঁজেন তাদের জন্য এখানে শুধু আপনি আসে একটা বাড়ি করবেন, মানে একটা ঘর উঠাইলে এই যে ভিটা এটা বাঁধানো আছে, শুধু একটি ঘর উঠাবেন। আর এই যে বিদ্যুতের পিলার, আমি যদি একটু দেখাই, এই হচ্ছে বিদ্যুতের পিলার দেখা যায়, দেখেন এ হলো যে বিদ্যুতের পিলার। এই বিদ্যুতের পিলার মানে বিদ্যুৎ আপনি ঘর করলে বিদ্যুৎ ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে নামাইতে পারবেন। তো ইনশাল্লাহ যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এগুলো সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, দলিল, বায়ু দলিল, খাজনা, খারিজ, খতিয়ান আপনারা সম্পূর্ণ যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আর এগুলো সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, মালিকানা হচ্ছে দুইজন, ওনারা ক্রয় সূত্রে মালিক, ওনারা রেজিস্ট্রি দিবে। তো এখানে জায়গা এই বাড়ির মধ্যে আছে যে নারকেল গাছ, গাছপালা পুকুরে মিলাইয়ের নারকেল গাছটা সহ এখানে আছে, জায়গার পরিমাণ আছে সাতচল্লিশ শতাংশ। আর রাস্তার মধ্যে ওনাদের যে রাস্তা ঢোকার জন্য ফাঁকা রাস্তার মধ্যে ওইখানে আছে তিন শতাংশ। তো রাস্তার মধ্যে বাড়ির দরজার মধ্যে আছে তিন শতাংশ, আর বাড়ির ভিতরে আছে সাতচল্লিশ শতাংশ। তো টোটালে জায়গাটার পরিমাণ হয়েছে আপনার পঞ্চাশ শতাংশ। আপনার কাগজে কলমে দলিলে আপনার মাপ জোকে দখলে আপনি পঞ্চাশ শতাংশ বুঝে নেবেন এবং কি পঞ্চাশ শতাংশ টাকা দিবেন। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। এই বর্তমানে এখানে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরটা শুধু নারকেল গাছ আছে। তো এখান থেকে যারা বর্তমানে আছে ওনারা এক একটা মানে প্রতিটা মাসে দশ থেকে পনেরো হাজার টাকা শুধু এখানে ডাব বিক্রি করে, কারণ ওনারা এখানে থাকেন এই জন্য ডাব বিক্রি করে দেয়। তো এই প্রতিটা গাছ থেকে এখানে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ডাব বিক্রি করে। তো আপনারাও চাইলে এখানে আরও গাছপালা, এই যে সামনে বিশাল আরও জায়গা মাঠ পড়ে আছে খালি, এই যে এটা খালি পড়ে আছে। ওই যে পিছনে যে হেনালা যে অংশটা দেখতেছেন এটা কিন্তু পুকুর, এই যে ছোট্ট একটি পুকুর আছে এইখানে। আরও চাইলে আপনি আরও অনেক মাটি উঠাইতে পারবেন। তো উঠাইরা আপনি চাইলে এখানে আরও সবজি বাগান টাগান করতে পারবেন, শাকসবজি করতে পারবেন, তরি তরকারি করতে পারবেন, বাড়ি করতে পারবেন, উঠান গাঠান সব কিছু ইনশাল্লাহ আপনি করতে পারবেন।
তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন, আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যারা এই জায়গাটা ক্রয় করতে চান প্রতি শতাংশ জায়গার মূল্য পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে যারা নেবেন প্রতি শতাংশ জায়গার মূল্য পাঁচচল্লিশ হাজার টাকা। এই পাঁচচল্লিশ হাজার টাকা শতাংশ হলে আপনারা এই রেডিমেড এই বাড়িটা ক্রয় করতে পারবেন একদম সম্পূর্ণ। যে এই আম গাছগুলা, এই আম গাছগুলাতে অনেক বড় বড় আমগল ধরে, যেটা আমাকে বলা হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা যদি নেন, প্রতিটা গাছে কিন্তু ডাব ধরে, নারকেল ধরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই হলো যে দেখেন এই যে লাস্ট সীমানা নারকেল গাছ। তো ইনশাল্লাহ আপনারা যারা নেবেন, এই যে এখানে প্রায় তিন ভাগের দুই ভাগ জায়গা ভরাট করা আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমি নিয়মিত জায়গা জন্য বিজ্ঞাপন দিয়ে থাকি। আর দেশ প্রবাস থেকে যারাই ফোন করবেন আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর সামনে উঠলেই কিন্তু আপনার ফাঁকা রাস্তা, ওই যে সামনে উঠলেই ফাঁকা রাস্তা, এই হলো যে ফাঁকা রাস্তা সামনে উঠলেই।